হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি। বেশ অনেক দিন হলো আপনাদের মাঝে আসা হয়নি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমি যেহেতু ইনফরমেশান রিলেটেড ভিডিওগুলো দিয়ে থাকি, সো আমি মনে করি এক একটা ইনফরমেশান খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, সেটা আমার জন্য হোক আপনাদের জন্য হোক। সো আমি যে ইনফরমেশানগুলো কালেক্ট করি বা আমি যে বিষয়গুলো জানি, আমি চেষ্টা করি আপনাদের মাধ্যমে সেটা ছড়িয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনারা ইনফরমেশান গেদার করতে পারেন এবং কি আপনাদের উপকার হয়। কারণ দেশের বাইরে যখন যাওয়ার ইচ্ছে হয় একটা মানুষের, একমাত্র ইনফরমেশনের কারণে মানুষ অনেক কিছু করতে পারে না বা একটা ভুল ডিসিশান নিয়ে নেয়। তো যাই হোক, আর কথা না বাড়াই আমি হচ্ছে আজকে বলবো, খুবই কমন একটা দেশ, বাট ওই দেশের অনেক ফ্যাসিলিটি আছে এবং বেনিফিট সবাই হয়। সো সে দেশটা হচ্ছে পর্তুগাল। পর্তুগাল যদিও জিনিসটা খুব সহজ বা যেতে বেশ সময় লাগে এরকম কিছু হলে মানুষ কিন্তু এটার পুরাটা সুযোগ সুবিধা জানে না। যেমন ধরেন পর্তুগাল থেকে কোন দেশে কিভাবে কোথায় গেলে ইজি হয় বা কোন কাজে গেলে কোনো রকম অভিজ্ঞতা লাগে না, সেটা নিয়ে আজকে কথা বলবো। সো নর্মালি পর্তুগাল পর্তুগালে যেতে হলে আপনার কিন্তু কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই আপনি কিন্তু একটা কাজে যেতে পারবেন। সেই কাজটা কি? সেটা হচ্ছে কৃষিকাজ। কৃষিকাজে পর্তুগালে অনেক ডিমান্ড এবং কোনো রকম ঝামেলা ছাড়া, আপনার কোনো রকম দুশ্চিন্তা ছাড়া আপনি কিন্তু পর্তুগালে যেতে পারবেন, যদি আপনি ভালোভাবে ইনফরমেশান নিয়ে এবং সে অনুযায়ী পর্তুগাল ঢুকতে পারেন। সো বাংলাদেশ থেকে কিন্তু খুব সহজে যাওয়াটা সহজ না পর্তুগাল। যারা মিডল ইস্টে আছেন তাদের জন্য হয়তো অল্প সময় এবং মোটামুটি একটা বাজেট রাখলে আপনারা পর্তুগাল যেতে পারবেন। বাট বাংলাদেশ থেকে কিন্তু জিনিসটা অনেক অনেক সময়ের ব্যাপার এবং খুব ভালো একটা অ্যামাউন্টের টাকা খরচ হয় পর্তুগাল যেতে হলে। তবে এখানে একটা সুযোগ আছে, যেমন যদি আপনি পর্তুগাল যেতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য ইউরোপের সেনজেন অনেকগুলো দেশের রাস্তা খুলে যাবে। সো আপনি কিন্তু পর্তুগালকে বেছে নিতে পারেন। কারণ কেন আপনি পর্তুগালকে বেছে নেবেন? পর্তুগালে গেলে আপনি খুব সহজে এবং অল্প সময় টিআরসি কার্ড পাবেন। টিআরসি কার্ড পাওয়া মানে হচ্ছে আপনি বৈধভাবে খুব সহজে যে কোনো জায়গায় যে কোনো ধরনের কাজ করতে পারবেন এবং অল্প কিছু সময়ের পরেই কিন্তু পর্তুগাল পিআরের জন্য আবেদন করা যায় এবং পর্তুগালে পিআর পেলেই আপনি অন্যান্য সেনজেন কান্ট্রিতে ইজিতে গিয়ে ওই যে কোনো ধরনের কাজ করতে পারবেন। সো এখন বলবো পর্তুগাল যেতে হলে আপনাকে কোথায় যেতে হয়। পর্তুগাল যেতে হলে আপনাকে ইন্ডিয়ার ভিসা রেডি করতে হবে। সো ইন্ডিয়া থেকে বাংলাদেশিরা যেতে পারবে ইন্ডিয়ার ভিসা রেডি করে, দেন ইন্ডিয়া থেকে পর্তুগালের ভিসা রেডি করে। বাট আদারওয়াইজ যদি আপনারা কেউ মিডল ইস্টে বা অন্য কান্ট্রিতে থাকেন তাহলে তো সরাসরি ওই দেশের এম্বাসি ফেস করে যেতে পারবেন। সো আমি বলবো যে যাদের ইন্ডিয়ান ভিসা করা আছে তাহলে তারা অবশ্যই ট্রাই করবেন, আর যাদের ইন্ডিয়ান ভিসা করা নাই তাহলে আগে ফার্স্ট আপনাকে ইন্ডিয়ান ভিসাটা রেডি করতে হবে। যেহেতু ইন্ডিয়ান ভিসা এখন একটু জটিলতা, তাহলে আপনি একটু সময় সাপেক্ষে নিয়ে কাজটা করে রাখুন। সো আদার যে ইনফরমেশনটা সেটা হচ্ছে পর্তুগালে কিন্তু কৃষিকাজে যে গিয়ে আপনি উইদাউট হ্যাসেল কাজ করে ফেলবেন, এটা অবশ্যই একটা অপরচুনিটি। আদারওয়াইজ পর্তুগালে রেস্টুরেন্ট জব, আপনার বিল্ডিং কনস্ট্রাকশান বা আদার্স যে কাজগুলো আছে সেগুলোও কিন্তু করা যায়। আচ্ছা, এখন আসি কৃষিকাজ তো অবশ্যই ডিমান্ডেবল, কিন্তু পর্তুগাল যেহেতু একটি ট্যুরিস্ট কান্ট্রি, অনেক ট্যুরিস্ট আসে আপনার উইন্টারে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যারা শেফ রিলেটেড কাজে আছেন, কুক, শেফ, অ্যাসিস্ট্যান্ট শেফ বা হচ্ছে রেস্টুরেন্টের ওয়েটার, এই কাজগুলো কিন্তু উইন্টারে অনেক বেশি ডিমান্ড থাকে। তো এটার ভ্যাকেন্সিও অনেক ভালো থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে এই কাজগুলো অনেক অনেক বেশি পাওয়া যাবে। এবং আপনারা যারা এই প্রফেশনে আছেন বা যাদের একটু অভিজ্ঞতা আছে, কোনো ধরনের সার্টিফিকেট আছে, তাহলে হচ্ছে আপনারা ট্রাই করেন। সো আমি বলবো হচ্ছে আর শুধু যে আপনার পর্তুগাল তা না, ইউরোপে বা মিডল ইস্ট কান্ট্রি যে কোনো জায়গায় যদি আপনাকে যেতে হয়, প্রথমে আপনাকে ইনফরমেশান নিতে হবে কোন দেশটা আপনার জন্য বেটার, কোন দেশে কোন ধরনের রুলস বা ফ্যাসিলিটিগুলো পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি নিজে যখন একটা ইনফরমেশান পাবেন, দেন হচ্ছে আপনি একটা এজেন্সির মাধ্যমে কাজটা করালে ডেফিনেটলি আপনি একটা ভালো এজেন্সির মাধ্যমে কাজটা করাইতে হবে। সো আমি বলবো যে একটা ভালো এজেন্সি কালেক্ট করে আপনি হচ্ছে যে কোনো কান্ট্রি, ইউরোপ বা মিডল ইস্ট যাই হোক, আপনি যখন আগাবেন তখন আপনার কাজে কোনো ধরনের ভুল হওয়ার সম্ভাবনা নেই এবং আপনি কোনো রকম ফেক কিছুতে জড়াবেন না। সো ভালো কিছু এজেন্সি ধরে, যেটা যদি আপনি বাংলাদেশে থাকেন, বিশ্বস্ত এজেন্সি দেখে আপনি হচ্ছে কাজ শুরু করে দিবেন। অবশ্যই সেখানে কিছু রুলস বা কিছু কন্ট্রাক্ট থাকে, সেই কন্ট্রাক্ট ব্যাপারগুলো দেখে শুনে করা শুরু করবেন। আদারওয়াইজ আপনারা যদি মিডল ইস্টে থাকেন, মিডল ইস্ট বা অন্যান্য কান্ট্রিতেও ভালো এজেন্সি আছে যেটা সরাসরি পর্তুগাল থেকে ওয়ার্ক পারমিট বা হচ্ছে জব ভ্যাকেন্সি নিয়ে তারা কাজ করে থাকে। তা আমি বলবো যে বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে কাজ করাবেন। আর যদি নিজেরা পারেন অ্যাপ্লাই করার জন্য সেটা তো আরও অনেক ভালো। আর যদি রিলেটেড একদম ঘনিষ্ঠ কিছু রিলেটিভ থাকে, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু, তাহলে তাদের মাধ্যমে করাটা আরও বেশি ভালো হয়। কারণ স্পন্সরশিপ এমন একটা জিনিস যে
বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের ভিতরে যদি কেউ থাকে বিশ্বস্ত খুব কাছের, তাহলে আমি মনে করব সেটা বেস্ট। একটা এজেন্সি বা আদার যে থার্ড পারসন মানুষদের করবেন, তার চেয়ে আপনার ঘরের বন্ধু, আপনার রিলেটিভ, তাদের মাধ্যমে কথা বলে স্পন্সরশিপ কালেক্ট করে স্পন্সরশিপ দেন হচ্ছে আপনি আগাইতে পারেন। সো আমি বলবো পর্তুগাল যে একটি দেশ, সেখানে হচ্ছে হ্যাঁ আমাদের অনেক বাংলাদেশিরা সেখানে হচ্ছে পার্মানেন্টভাবে কিন্তু লিভিং করতেছে এবং লিভিং কস্ট বা আদার জীবনযাত্রার মান অনেকটাই কম। তো স্যালারি সেই ক্ষেত্রে হ্যাঁ আমি বলবো যে অনেক বেশি হাই এরকম না, বাট আবার অনেক কমও না, মিডিয়াম এক হাজার থেকে পনেরোশো দুই হাজার ইউরো নর্মালি পড়ে। তো একটা আদার্স কান্ট্রি থেকে যদি সহজে বা হচ্ছে সহজে টিআরসি পিআর পাওয়া যায়, সেখানে পার্মানেন্টভাবে আপনি বসবাস করতে পারবেন, তাহলে সেখানে জব বা লিভিং কস্ট একটা ম্যাটার করে। সো আর দেরি করবেন না, পর্তুগাল নিয়ে এখন থেকে ইনফরমেশান কালেক্ট করা শুরু করেন এবং সামনে উইন্টার আসতেছে, সো উইন্টার আসার আগেই আপনার জব ভ্যাকেন্সি শুরু হয়ে যাবে এবং যারা যারা এখন বি রেডি আছেন তারা স্টার্ট করে দেন। So thank you so much. আমার ভিডিও থেকে যদি আপনাদের কোনো ধরনের ইনফরমেশান হেল্প হয়ে থাকে আমার মাধ্যমে, তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.